বর্তমানে কি শুধু রিলস ভিডিও আপলোড করে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়? এটা নিয়ে অনেকেই কনফিউজ আছেন, অনেকেই বলতেছেন। এ কারণে কিন্তু ভাই আজকে ভিডিওটি মেক করলাম। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যে কথাগুলো বলবো অবশ্যই আপনার content monetization setup পাওয়ার জন্য কাজে আসবে। তো চলুন আমরা এখন ভিডিওর মূল অংশে চলে যাই। সো কথা হচ্ছে, বেশিরভাগ আমরা দেখতেছি রিলস ক্রিয়েটর অনেক ফেসবুকে, কারণ লং ভিডিও বানাইতে অনেকটা সময় লাগে, টপিক ভাবতে হয়, কি বিষয় নিয়ে ভিডিও বানাবেন, একটা থাম্বনেল বানানো দরকার, একটা টাইটেল ভাবনা দরকার, মানে অনেক একটু ঝামেলা মনে হয়। এ কারণে রিলস ক্রিয়েটর ফেসবুকে অনেকটাই বেড়ে গেছে। মানে আপনি একটা কথা বললেন, সেটাও আপনি রিলস ধরে নিয়ে ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, বা কোথাও একটা ভালো জিনিস দেখলেন সেটাও ছেড়ে দিচ্ছেন, মানে রিলস ক্রিয়েটর একদম বেশি। সো প্রপারলি কি এখন রিলস থেকেই কি শুধু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, না ফটো ছাড়তে হবে, না টেক্সট আপলোড করতে হবে, না লং ভিডিও দিতে হবে, না লাইভ করতে হবে? এখন এই ভিডিওতে আপনি আজকে জানতে পারবেন যে মূলত কোনটা কাজ করলে ফেসবুক সেট আপ দিবে। সো কথা হচ্ছে, ফেসবুকে বর্তমান ইনকামটা কোথায় বেশি সেটা আগে বোঝাই, তারপর বলবো যে রিলস ভিডিও বেশি করে আপলোড করলে সেট আপ পাবেন, না লং ভিডিও, না ফটো, না টেক্সট। তো আমরা জানি বর্তমানে বেশিরভাগ ক্রিয়েটররা দিনে একটা করে রিলস দেয়, ফটো দুইটা করে দেয়। পয়েন্ট কিন্তু আসতেছি, পয়েন্টগুলো ভালোভাবে বুঝবেন। দিনে একটা করে রিলস দেয়, ফটো দুইটা করে দেয়, তার মানে ফটোতে তারা ইনকামটা বেশি পাচ্ছে, এ কারণে তারা রিলস ভিডিও একটা করে দিচ্ছে, ফটোটা বেশি দিচ্ছে। কারণ ফেসবুকে যখন একটা আপডেটিং তারা আনে তখন সেটার উপরে অডিয়েন্স এবং ক্রিয়েটররা ভালো ফোকাস দেয়। যেমন প্রথমত আমরা দেখলাম যে সর্বপ্রথমের কথা বলছি, যখন ষাট হাজার মিনিট ভিউ ছিল না, ছয় লাখ মিনিট ভিউ ছিল, দশ হাজার ফলোয়ার্স, তখন ফেসবুকে ক্রিয়েটর ছিল না, শুধু মানুষ ভিডিও দেখছিল। আর ওই ক্রিয়েটররা কিন্তু মাসে ভালো কিন্তু ইনকাম করছিল, ওইটা একটু কঠিন হয়েছিল। তারপর ফেসবুক আনলো রিলস, রিলসের সাথে সাথে যোগ করলো পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার মিনিট ভিউ। তো রিলস যখন আনলো ফেসবুক, তখন ভাই ফেসবুকে মানে সকলেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেল, সকলেই ভিডিও বানাচ্ছে, সকলেই ভাইরাল হচ্ছে, অনেকে সেট আপও পেয়েছে। সো রিলস ভিডিও সেট আপ পেয়েছিল, যদি আপনার একটা ভিডিও একশো কে, দুইশো কে বা মিলিয়ন হিট করতো, সেটার মাধ্যমে পেয়েছিল। সো বর্তমান রিলস ভিডিও নেই বলতে সেট আপ নেই। সো এটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম যে ভাইরাল হলেই দিছিল। এখন কথা হচ্ছে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, এটা কিসের মাধ্যমে ফেসবুক আমাদেরকে দিচ্ছে? শুধু কি রিলস ভিডিও আমরা আগের মতন ছাড়লেই পাবো, না আরো বাকি কাজ করতে হবে? সো কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন। রিলস ভিডিও ছাড়লেই যে আপনাকে ফেসবুক দেবে সেটা নয়, বা ফটো ছাড়লে যে ফেসবুক আপনাকে দেবে সেটা নয়। আমি আমার আশেপাশে কিছু অ্যাকাউন্ট চেক করছি, মানে আমার আশেপাশে বাড়ির আশেপাশে কিছু অ্যাকাউন্ট চেক করছি ভাই, তারা জীবনে একটা রিলসও ছাড়েনি পেজে, এবং প্রোফাইলে ওই যে পেজ খুলে রাখছে, মানে প্রোফাইল খুলে রাখছে, জাস্ট কি করছিল, হয়তো ফটো কিছু ছাড়ছিল, স্ট্যাটাস দিয়েছিল এ কারণে, আর তার সাথে সাথে লং ভিডিও দিছিল তারা। এটাই এই অ্যাকাউন্টগুলোতে আমি বেশিরভাগ দেখছি ফেসবুক সেট আপ দিয়ে দিছে। বুঝতেছি না যে ফেসবুক ওই অ্যাকাউন্টগুলোতে সেট আপ কেন দিচ্ছে। আর আপনি দেখা যাচ্ছে রিলস ছাড়তে ছাড়তে মনে করেন যে একবারে ভিডিও একেবারে ভরেই ফেলছেন ফেসবুকে, লং ভিডিও অনেক দিয়েছেন, ফটো দিয়েছেন, টেক্সট দিয়েছেন, একে সব কিছু করতেছেন, ফেসবুক আপনাকে চোখে দেখতেছে না। সো এখানে হতাশ হওয়া যাবে না, কারণ ফেসবুক তারা কিছু কিছু অ্যাকাউন্ট টার্গেট করে যে এই অ্যাকাউন্টগুলোকে আমরা সেট আপ দেবো। ভাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, কিন্তু আমি আপনাকে এনে দিতে পারবো না যে সেট আপটা আমি আপনাকে এনে দেবো। হ্যাঁ, আমি যেটা বলি ভাই একদম সরাসরি বলে দেই, আমি আপনাদেরকে গাইডলাইন দেবো, কিন্তু সেট আপ যা আনি দেবো এটা আমার কোনো কি শক্তি নেই। সো এই কারণে বলতেছি, রিল শুধু ছাড়লে আপনি সেট আপ পাবেন না, আপনাকে সাথে সাথে লং ভিডিও, লাইভ, রিলস তো সারতেই হবে, তার সাথে সাথে ফটো, টেক্সট এগুলোও করতে হবে, কারণ এগুলোতেও ইনকাম দিচ্ছে। এগুলোর উপর ফোকাস করে এঙ্গেজমেন্ট তৈরি হবে, আর এঙ্গেজমেন্ট বাড়লেই কিন্তু ফেসবুক সেট আপ দিচ্ছে, এটা আপনাকে মানতে হবে। যার প্রোফাইল বা পেজে এঙ্গেজমেন্ট ভালো থাকে তারা কিন্তু সেট আপ অলমোস্ট পেয়ে যাচ্ছে। এঙ্গেজমেন্ট কাকে বলে? একটা ভিডিও ছাড়লেন, ভিডিওতে লাইক করলো, কমেন্ট করলো, শেয়ার করলো, এটাকেই বলে এঙ্গেজমেন্ট। যদি ওই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার না আসে তাহলে এঙ্গেজমেন্ট আসবে না। সব থেকে ফটোতে এঙ্গেজমেন্ট বেশি আসে, কারণ আপনি একটা ফটো ছাড়লেন, মনে করেন আমি আপনার বন্ধু, আমি ভাবলাম আমার বন্ধু ফটো ছাড়ছে, আমি একটা লাইক দিলাম, একটা কমেন্ট করলাম, তাহলে কি হলো, এঙ্গেজমেন্টটা বাড়লো। এভাবে এ কারণে ভাই আপনাকে রিলস ভিডিওর পাশাপাশি ফটো ছাড়তে হবে, টেক্সট দিতে হবে, লং ভিডিও দিতে হবে, তার সাথে সাথে লাইভ করতে হবে। লাইভটা আপনি এড়িয়ে চলবেন না, প্রতিদিন লাইভ করে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো যারা এতদিন চিন্তায় ছিলেন যে রিলস শুধু সেরেই যাবেন, রিলস দিয়ে সেট আপ পাবেন, এই চিন্তাটা মাথা বাদ দিয়ে সব নিয়ে কাজ করেন, তাহলে সেটা বানা কিন্তু পসিবল হবে। আর যারা পেয়েছেন তাদের কপাল ভালো, ফেসবুক হুট করে হয়তো দিয়েছে, বাট আপনাকে এখন সেট আপ পেতে হলে সব ধরনের যে কাজগুলো আছে, যেগুলো বলছে ফেসবুক ইনকাম দিচ্ছে, সেগুলো নিয়ে ভিডিও আপলোড করতে হবে। ধন্যবাদ।